আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি 2025 হল পরিবর্তনের বছর। প্রত্যেকটি রাশি বা লগ্নের মানুষ তাদের জীবনে অল্প বিস্তর কম বেশি পরিবর্তন আসবেই। প্রথম যে বিষয়টি আপনি করবেন সেটি হলো কথা বাক্যের উপরে নিয়ন্ত্রণ নিয়ে আসবেন। প্রয়োজনের বাইরে, প্রয়োজনের অতিরিক্ত কোনো কথা বলা এটা কিন্তু যাবে না। তবে এই ক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখতে হবে, আপনি যে সঞ্চয় করছেন সেই সঞ্চয় এমনভাবে করতে হবে তার যেন কোনো হিসেব চটজলদি আপনার কাছে না আসে। খুব প্রয়োজন না হলে 2025 2026-এ এই সঞ্চয়কে খরচ না করাটাই আপনার জন্য উচিত। মন্ত্র উচ্চারণ, পুরাণ পাঠ এগুলি আমরা অবশ্যই করব এবং এমনভাবে করব যাতে এই শব্দ আমাদের কানে গিয়ে পৌঁছয়। দ্বিতীয় ভাবস্থ রাহুকে নিয়ন্ত্রণ করতে পারলেই আমাদের কিন্তু যতদূর সম্ভব সমস্যাগুলির সমাধান সূত্র বেরিয়ে আসবে। এর সাথে সাথেই যতটা সম্ভব উগ্র খাদ্য আমরা অ্যাভয়েড করবার চেষ্টা করব, এর ফলেও কিন্তু আমাদের ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। এর সঙ্গে সঙ্গে অসহায় শিশুদের শিক্ষা উপকরণ দান করা যেতে পারে, তবে সেই শিক্ষা উপকরণের মধ্যে যেন জ্যামিতি বক্স না থাকে। অবশ্যই পেন্সিল, বই, খাতা, ছবি আঁকার জন্য রং ইত্যাদি দান করা যেতে পারে, বিতরণ করা যেতে পারে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় 2025 এবং মকর রাশি। আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি 2025 হল পরিবর্তনের বছর। প্রত্যেকটি রাশি বা লগ্নের মানুষ তাদের জীবনে অল্প বিস্তর কম বেশি পরিবর্তন আসবেই। এই যে পরিবর্তন আসতে চলেছে, একে কতটা আমরা অ্যাকসেপ্ট করতে পারবো, কতটা পজিটিভ হবে, কতটা নেগেটিভ হবে, এটা ডিপেন্ড করবে ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে। মকর রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে সাড়ে সাতির অবসান ঘটতে চলেছে 2025-এ। তার সঙ্গে সঙ্গে দ্বিতীয়ভাবে রাহুর প্রবেশ ঘটতে দেখতে পাওয়া যাবে। একই সঙ্গে সঙ্গে রাশির ষষ্ঠে দেবগুরু বৃহস্পতি, নবমে কেতু থেকে অষ্টমে কেতুর প্রবেশ ঘটবে। কম্বিনেশনগুলো, এই যে ক্ষেত্র পরিবর্তনগুলো হচ্ছে, এর কারণে 2025-এ কিন্তু বেশ কিছু পজিটিভিটি, বেশ কিছু নেগেটিভিটি দেখতে পাওয়া যাবে। পজিটিভিটিগুলো যেন ম্যাক্সিমাম হয়। যেমন যদি আপনার জন্মকুণ্ডলিতে দ্বিতীয় বৃহস্পতি থাকেন, সেই ঘর অর্থাৎ কুম্ভেই রাহু প্রবেশ করবে। যদি ওখানেই বৃহস্পতি থাকে এবং বৃহস্পতি বেশ বলবান থাকে, বৃহস্পতির নক্ষত্র অধিপতি, তিনি উচ্চস্থ ক্ষেত্রে অবস্থান করেন বা স্ট্রং থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু প্রচুর অর্থনৈতিক উন্নতি দেখতে পাওয়া যাবে মকরের ক্ষেত্রে। কিন্তু যদি দেবগুরু বৃহস্পতি পীড়িত অবস্থায় থাকেন, রাহু দ্বিতীয় আসছে এবং রাহু যদি আপনার জন্মকুণ্ডলিতে অর্থ ত্রিকোণে অর্থাৎ 2, 6, 10-এ অবস্থান করে, সেই ক্ষেত্রে রাহুর উপর রাহুর দৃষ্টি পড়বে, তখন কিন্তু ফাইন্যান্সিয়াল সেক্টরে আপনি সমস্যার মধ্যে পড়তে পারেন। তাই 2025টাকে কিভাবে আরেকটু বেটার করা যেতে পারে সেটি নিয়ে আমরা ভাবনা চিন্তা করব। প্রথম যে বিষয়টি আপনি করবেন সেটি হলো কথা বাক্যের উপরে নিয়ন্ত্রণ নিয়ে আসবেন। প্রয়োজনের বাইরে, প্রয়োজনের অতিরিক্ত কোনো কথা বলা এইটা কিন্তু যাবে না। প্রয়োজনের অতিরিক্ত কথা বললেই আপনার গোপন কথা বাইরে বেরিয়ে আসবে। প্রয়োজনের অতিরিক্ত কথা বললেই আপনার প্রয়োজনীয় বক্তব্যগুলি সেগুলি প্রকাশিত হবে। আপনার ব্যক্তিত্বের ওপরে কিছুটা প্রেশার সেটা কিন্তু অবশ্যই আসতে পারে। যতটা সম্ভব কম মিথ্যে কথা বলার চেষ্টা করতে হবে। সংসারে থাকলে সংসারের প্রয়োজনে আমাদের কথাবার্তা একটু এদিক ওদিক করে বলতেই হয়। অনেক সময় আমরা সংসারের বিভিন্ন সদস্যের মধ্যে সামঞ্জস্য বিধান করবার জন্য, তাদেরকে ভালো রাখবার জন্য বিভিন্ন রকম কথা বলে থাকি, এটা আমাদের বলতেই হয়। কিন্তু যতটা সম্ভব 2025-এ এটা অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। দ্বিতীয়ত যে কাজটি মকর রাশি বা লগ্নের মানুষরা করবেন সেটি হলো পুরনো সম্পর্কগুলিকে নিয়ে আরেকবার চিন্তা ভাবনা। হতেই পারে বেশ কিছু আত্মীয় পরিজন, কুটুম্ব, তাদের সঙ্গে আপনার সম্পর্কে দূরত্ব তৈরি হয়েছে। একটা সময় তারা আপনার জন্য করেছিলেন, ভেবেছিলেন, কিন্তু এই মুহূর্তে তাদের সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট নেই। এই সম্পর্কগুলিকে আরও একবার জাগ্রত করা অবশ্যই প্রয়োজন সাপেক্ষে। এবং আমি কখনোই এমন কোনো মানুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে বলবো না যিনি আপনার জন্য ক্ষতিকারক। কিন্তু এমন হতেই পারে কোনো সম্পর্ক আপনার জন্য শুভ, তার সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট খুব ভালো ছিল, কোনো কারণে ভুল বোঝাবুঝি, তিনি তার মতো আছেন, আপনি আপনার মতো আছেন, কেউ কারোর কোনো ক্ষতি করার চেষ্টা করছেন না, দুজনেই দুজনের শুভ কামনা করছেন, কিন্তু কোনো যোগাযোগ নেই। সেই সম্পর্কগুলিকে আরও একবার জাগ্রত করে তোলার অবশ্যই প্রয়োজন আছে। সেই সম্পর্কগুলিকে আরও একবার গুরুত্ব দিয়ে ভাবার অবশ্যই প্রয়োজন আছে। তৃতীয়ত যে কাজটি মকর রাশি বা লগ্নের মানুষদেরকে 2025-এ as a resolution, as a remedy করতে হবে, সেটি হলো রেগুলার সেভিংস। দরকার হলে ঘট কিনে ঘটে পয়সা ফেলার অভ্যেস তৈরি করতে হবে। প্রত্যেকটি দিন কিছু না কিছু সঞ্চয় এটা আপনাকে করতেই হবে এবং যখন আপনি প্রতিদিন কিছু না কিছু সঞ্চয় করবেন তখন কিন্তু আপনার দ্বিতীয় ভাবস্থ রাহুর ইম্প্যাক্ট আপনার জীবন থেকে অনেকটা কমতে দেখতে পাওয়া যাবে। তবে এই ক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখতে হবে, আপনি যে সঞ্চয় করছেন সেই সঞ্চয় এমনভাবে করতে হবে তার যেন কোনো হিসেব চটজলদি আপনার কাছে না আসে। হতেই পারে জুন মাসের মধ্যেই আপনি 50,000 টাকা সঞ্চয় করে ফেললেন। আপনি জানেন আপনার কাছে 50,000 টাকা আছে, আপনার মন দ্বিতীয় রাহুর কারণে উৎসুক হয়ে উঠবে কি করে ওই টাকাটাকে খরচ করা যায়, কি করে ওই টাকাটাকে এমন কোনো কাজে ব্যবহার করা যায় যেটা সত্যি সত্যি প্রয়োজনীয় নয়।
হতেই পারে এই সময় আপনার হাত থেকে পড়ে আপনার মোবাইল ফোনটা ভেঙে গেল, সাধারণ সেট ছিল, কিন্তু এই সময় আপনার মনে হলো এবার তাহলে একটা আইফোন কিনে নিই, এবং ওই যে টাকাটা আপনি জমিয়েছিলেন ওই টাকাটাই কিন্তু সবার আগে খরচ হবে। তাই যে টাকাটা আপনি জমাচ্ছেন সেটা তো রেগুলার জমানো হচ্ছে, অল্প বেশি এমনভাবেই জমান যেটার কোনো এক্স্যাক্ট হিসেব আপনার কাছে না থাকে। জমতে থাকুক অতি প্রয়োজনের জন্য, খুব প্রয়োজন না হলে 2025 2026-এ এই সঞ্চয়কে খরচ না করাটাই আপনার জন্য উচিত। পঞ্চমত যে কাজটি 2025-এ করুন, বাড়িতে যত খারাপ হয়ে যাওয়া ঘড়ি রয়েছে, সেটা হাত ঘড়ি হতে পারে, দেওয়াল ঘড়ি হতে পারে, টেবিল ঘড়ি হতে পারে, অ্যালার্ম হতে পারে, যত খারাপ হয়ে যাওয়া ঘড়ি রয়েছে হয় সেগুলোকে মেরামত করিয়ে ফেলুন অথবা শান্তিতে বাড়ি থেকে বিদায় করুন। এখানে খেয়াল রাখতে হবে কালের নির্দেশক গ্রহ রাহু, তিনি কিন্তু অবস্থান করে রয়েছেন আপনার দ্বিতীয় ভাবে। ষষ্ঠত যে কাজটি মকর রাশি বা লগ্নের মানুষরা অবশ্যই করবেন সেটি হলো আপনার বাড়িতে যারা কাজের লোক রয়েছেন, যারা ঠিকই কাজকর্ম করেন কিংবা কোনো বিশেষ কাজকর্ম করতে, স্পেশালি পরিষ্কার করতে, ঘরদোর ঝাড়পোছ করতে যারা এসছেন, যারা কাঠের কাজকর্ম হয়তো করছেন, যারা বাড়ি নির্মাণ করার কাজকর্ম করছেন, সেই মানুষগুলোকে একটু গুরুত্ব দিতে হবে। এই ধরনের মানুষ যদি আপনার আশেপাশে অ্যাভেলেবল হন, যদি আপনার বাড়িতে তারা থাকেন, তাহলে অবশ্যই তাদেরকে একটু ভালো জিনিস খাওয়ানোর চেষ্টা সেটা করতে হবে। যেটা খাওয়াবেন তার মধ্যে অবশ্যই যেন ফল থাকে। সপ্তমত অবশ্যই মকর রাশি বা লগ্নের মানুষরা যে কাজটি করবেন 2025-এ একটি 6মুখী এবং একটি 7মুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। ধারণ করবেন এমিথিস্ট এবং পাইরাইটস ব্রেসলেট কম্বিনেশন। এরই সঙ্গে সঙ্গে 2025-এ আমরা আত্মীয়, কুটুম্ব, পরিজন এদের সঙ্গে যতটা সম্ভব সদ্ভাব রাখবার চেষ্টা করব। মন্ত্র উচ্চারণ, পুরাণ পাঠ এগুলি আমরা অবশ্যই করব এবং এমনভাবে করব যাতে এই শব্দ আমাদের কানে গিয়ে পৌঁছয়। দ্বিতীয় ভাবস্থ রাহুকে নিয়ন্ত্রণ করতে পারলেই আমাদের কিন্তু যতদূর সম্ভব সমস্যাগুলির সমাধান সূত্র বেরিয়ে আসবে। তার সঙ্গে সঙ্গে যতটা সম্ভব আমরা ভক্তিগীতি, ভজন এই ধরনের বিষয়গুলিকে শুনব, পৌরাণিক আলোচনা শুনব এবং যে আলোচনাগুলির মধ্যে বৃহস্পতির প্রভাব রয়েছে, যাদের মধ্যে শনির প্রভাব রয়েছে, সেই আলোচনাগুলিকে আমরা করব এবং শুনব। এর ফলে কিন্তু আমাদের 2025-এর উন্নতির মাত্রা অনেক অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে। এর সাথে সাথেই যতটা সম্ভব উগ্র খাদ্য আমরা অ্যাভয়েড করবার চেষ্টা করব, এর ফলেও কিন্তু আমাদের ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। তাহলে 2025-কে ভালোভাবে উপভোগ করবার জন্য, নিজের জীবনকে সর্বাঙ্গীন সুন্দর এবং উন্নততর করে তুলবার জন্য মকর রাশি বা লগ্নের মানুষরা যে কাজগুলি করতে পারেন সেগুলি আমরা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এর সঙ্গে সঙ্গে অসহায় শিশুদের শিক্ষা উপকরণ দান করা যেতে পারে, তবে সেই শিক্ষা উপকরণের মধ্যে যেন জ্যামিতি বক্স না থাকে। অবশ্যই পেন্সিল, বই, খাতা, ছবি আঁকার জন্য রং ইত্যাদি দান করা যেতে পারে, বিতরণ করা যেতে পারে।
কিন্তু খেয়াল রাখবেন 2025-এ উপহার, দান ইত্যাদির মধ্যে যেন স্টিল না থাকে। 2025-এ কোনো ধারালো অস্ত্র এগুলি মানুষের হাতে তুলে দেওয়া যাবে না। যতটা সম্ভব নিজেও কেনা অ্যাভয়েড করার চেষ্টা করুন। স্বর্ণ ক্রয় করা যেতে পারে, রৌপ্য ক্রয় করা যেতে পারে, যে কোনো রত্ন অবশ্যই ক্রয় করা যেতে পারে, উপহার দেওয়া যেতে পারে। আরও একটি ছোট্ট বিষয় খেয়াল রাখতে হবে, সেটি হলো দরজা এবং দরজার সামনের অংশটুকু, অর্থাৎ যেটা আমাদের চলাচলের পথ, প্রবেশ পথ, সেই ক্ষেত্রটি যেন পরিষ্কার থাকে, সেই ক্ষেত্রটি যেন সুন্দর থাকে, এই প্রচেষ্টা কিন্তু অবশ্যই করতে হবে। যতটা সম্ভব গুরুত্ব দিয়ে করবার চেষ্টা অবশ্যই করতে হবে। তাহলে 2025 আরও সুন্দর, আরও ভালো হয়ে উঠুক। মকর রাশির মানুষরা ভীষণভাবে 2025-কে উপভোগ করুন, আরও উন্নতি শ্রীবৃদ্ধি হোক। চলে আসবো আমরা আলোচনার পরবর্তী পর্যায়ে, তবে তার আগে ছোট্ট একটা মানবিক অনুরোধ আপনাদের কাছে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন।
তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে চলে আসা যাক আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন বিথি সান্তারা, 29/11/1991 দুপুর 12টা 2 মিনিট, কালীগঞ্জ, যশোর, বাংলাদেশ। কোন বিষয়ে সমস্যা আর কোন বিষয়ে উন্নতি জানালে উপকৃত হব? ভগবান আপনার মঙ্গল করুন। বিথি, জন্মকুণ্ডলিতে আপনার কুম্ভলগ্ন এবং সিংহ রাশি, চন্দ্র বৃহস্পতি একসঙ্গে রয়েছে, কিন্তু একাদশভাবে কেতু এবং দশমের রবি দগ্ধ মঙ্গলের অবস্থানের কারণে শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা থাকবে। হেলথের দিকে একটু কশাস থাকতে হবে এবং খেয়াল রাখতে হবে আত্মবিশ্বাস যেন কখনোই না কমে। চাকুরি প্রাপ্তির সংযোগ রয়েছে, বিবাহিত জীবনে অস্থিরতা দেখতে পাওয়া যাবে। জ্যোতিষ, গ্রহচর্চা, তন্ত্রচর্চা ইত্যাদি আপনি করতে পারেন, এগুলি আপনার জন্য অত্যন্তই শুভ। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনারা আমাদের সঙ্গে থাকুন। আরো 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 সুন্দর হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্পয়ামি নমঃ। গণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।